হ্যালো এভরিওয়ান, আমি বাবলি। আমরা সাউথ টেনেরিফায় চলে এসেছি। আর সাউথ টেনেরিফায় এসে যে রিসর্টটা আমরা বুক করেছি সেটা বেশ সুন্দর। আরেকটা জিনিস দেখে এই রিসর্টের খুব অবাক হয়ে গেলাম, অনেক দিন বাদে না সিলিং ফ্যান দেখতে পেলাম। এই যে এই যে সিলিং ফ্যানটা।
এবার চলুন যাই রিসোর্টের বাইরেটা আপনাদের দেখাই। এত সুন্দর লাগছে বাইরেটা, সামনেই একদম সুইমিং পুল। বুজু আর সুমন তো এক্ষুনি দৌড়ে সুইমিং পুলে চলে যাবে আমি জানি। আমি কিছুক্ষণ রেস্ট নেবো, তারপরে বিকেলবেলা ঘুরতে বেরোবো। আর এই জায়গাটা কিন্তু একদম মানে মেন পয়েন্ট সাউথ টেনেরিফার। চারপাশে দেখলাম প্রচুর নাইট ক্লাব রয়েছে, প্রচুর পর্যটক ঘোরাফেরা করছে, আর এখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। সামনেই একটা বিচ আছে দেখলাম, কখন যাব জানি না, তবে এখন বুজু আর সুমন যাবে আগে সুইমিং পুলে।
আমরা যে অ্যাপার্টমেন্টটা নিয়েছি ওই অ্যাপার্টমেন্টের মধ্যেই এই পুলটা রয়েছে, সুইমিং পুলটা। আর ওই যে ওই দূরে আমাদের অ্যাপার্টমেন্টটা। মেয়ে তো আর তর্স হইল না, এসে ঢুকেই সঙ্গে সঙ্গে নেমে গেছে জলে।
আমি ফ্রন্ট ফ্লিপে ব্যাক ফ্লিপ করতে পারছি এখন।
তাই? আচ্ছা, ভালো লাগছে, ঠিক আছে। আরে বাবা, আচ্ছা শোনো, হ্যাঁ দেখা, আরে বাবা দেখা, আহ বাহ, ভেরি গুড ভেরি গুড। আচ্ছা শোনো, আমি একটুখানি দোকান থেকে ঘুরে আসি,
আমি আসবো
তুমি যাবে আমার সঙ্গে? তাহলে চলো উঠে পড়ো।
বাবা, আমি এখন ডিপেস্ট ওয়াটার এখানে আছি না, ওখানে
এখানে জলটা হচ্ছে টু হান্ড্রেড মিটার লেখা রয়েছে সামনে।
আর ওখানে তোমাদের
তাই? তাহলে ওইটা ডিপ টু হান্ড্রেড মিটার না, সরি আমি ভুল বললাম, টু মিটার।
হ্যাঁ,
এইটা two metre, two hundred metre মানে বুঝতে পারছিস কোথায় চলে যাবে?
ওটা ওশন হয়ে যাবে। আগে এখন চেষ্টা করবো ডাইভ করতে।
ঠিক আছে তাহলে চলো, চলে আসো।
কত কৃষ্ণচূড়া গাছ হয়ে ফুল হয়ে রয়েছে না, চারিদিকে কৃষ্ণচূড়া গাছ।
গরমের জায়গা, এখানে কৃষ্ণচূড়া তো হবেই।
সে অনেকদিন বাদে কৃষ্ণচূড়া দেখছি।
Are those those flowers, the red flowers?
হ্যাঁ, আর জবা ফুলও কত যে দেখতে পেলাম। জবা ফুল তো দেখো আমাদের সুইডেনে তো গাছগুলোকে বাঁচানোই যায় না জবা ফুলের গাছ আনলে, আর এখানে কত জবা ফুল।
ওয়েদারের জন্য বাঁচে না।
হ্যাঁ, ওয়েদারের জন্যই, কিন্তু সে যাই হোক শখ করে নিয়ে আসি, কিন্তু বাঁচানো যায় না।
আর এখানে অনেক ডেটস,
কিন্তু এখানে হ্যাঁ ডেটসও আছে, কৃষ্ণচূড়া আছে।
অনেক ডেটস আছে।
আর এখন বিচে যাচ্ছি আমরা, সানসেটটা দেখবো এখানে। এই বিচটাও খুব সুন্দর।
সাউথ সাইডটা অন্যরকম, নর্থ সাইডটা অনেক ন্যাচারাল বিউটি ছিল, পাহাড় ছিল, আর সাউথ সাইড অনেক টুরিস্টিক, অনেক বড় বড় হোটেল এগুলোই।
আবার তাহলেও মাউন্টেন আছে।
এটার নাম কি?
এটার নাম দাঁড়াও মোবাইলে দেখে বলছি, প্লায়া দে কমিশন।
প্লায়া দে কমিশন।
হ্যাঁ,
বাবা,
বিচ মানে হচ্ছে প্লায়া, এটা হচ্ছে Spanish
আচ্ছা,
Not exactly.
word.
প্রায় একটা একটা লাইক মিটিং পয়েন্ট বলে।
পায়া মানে মিটিং পয়েন্ট তাহলে।
পায়া না, পায়া।
আচ্ছা,
আমরা এই যে বিচে বসে পড়েছি চাটাই বিছিয়ে, আর এই যে উল্টো দিকে সমুদ্র।
সামনে থেকে বসে একদম সমুদ্র দেখতে পাচ্ছি। কিন্তু এখানে না আমি দেখেছি লোকজন না বিচে সকালবেলায় চলে আসে, আর সারাদিন বিচের মধ্যে বসে থাকে, কিছু এখানকার খাবার দাবার খায় বা কিছু খাবার দাবার বাড়ি থেকে নিয়ে আসে, সেগুলো খাওয়া দাওয়া করে, সারাদিন বিচে বসে থাকে, আর একদম সন্ধে হলে পরে বাড়ি ফিরে যায়। তো আমাদের বেশ ওই ব্যাপারটা ভালো লাগে, আমরাও তাই করি। সারাদিনের নামে চলে আসি, একটু কিছু খাওয়া দাওয়া নিই বা এখান থেকে সামনে থেকে কিছু কিনে নিই, নিয়ে বসে খাওয়া দাওয়া করি আর সারাদিন বসে থাকি।
অনেকক্ষণ এখানে বসে থাকার পর দেখছি এখানে আর এখন লোকজন বেশি নেই, সবাই মোটামুটি চলে গেছে। এই চারপাশটা অনেক বড় বড় হোটেলে ভর্তি, তাই এখানে আর সেরকম এখন লোকজন নেই। একটু দূরে আরেকটা বিচ আছে, সেখানে অনেক লোকজন আছে, সেখানে অনেক রেস্টুরেন্ট আছে এবং সেখান থেকে এখন আমরা সানসেটটা দেখবো। সেখানটা নাকি অনেক জমজমাট, তাই আমরা এখন ওই বিচটাই যাচ্ছি।
আমরা সানসেট দেখতে চলে এলাম। দারুণ সানসেট লাগছে, সানটা এত ভালো লাগছে কি বলবো, দারুণ লাগছে দেখতে। তাই তো সানসেট দেখবো তো? হ্যাঁ, এখন কটা বাজে এখানে?
এখন বাজে হচ্ছে নটা, সূর্যটা আস্তে আস্তে ডুবছে।
হ্যাঁ, এখন নটা বাজে, নয়তো আর দশ মিনিট মতো টাইম লাগবে তাই না?
হ্যাঁ
আর দশ মিনিট বাদেই সানসেট হবে। দারুণ লাগছে দেখতে পিছনটা।
দেখ বাবাই, জল থেকে কিন্তু বেশ খানিকটা ওপরে এটা, আমার মনে হচ্ছে মেঘের একটা লেয়ার আছে, ওই লেয়ারটার ভেতরে সূর্যটা ডুবছে।
If you ask me, I think um I think not like I think আমরাই ডুবছি practically. Our Earth.
হ্যাঁ, অ্যাকচুয়ালি সূর্য তো ডোবে না, তুই ঠিক কথাই বলেছিস যে
More like আমরা স্পিন করছি একটা অন্যদিকে এখন।
এক্স্যাক্টলি। কিন্তু আমাদের কি মনে হয় ইলিউশনে যে সূর্য অস্ত যাচ্ছে, সেটাই আমরা বলি সবসময়, তো সূর্য যাচ্ছে অস্তে।
দেখ আস্তে আস্তে ডুবে গেল সূর্যটা, কি সুন্দর। দেখ দেখ বাবাই, এখনো একটু দেখা যাচ্ছে, তাই না?
আর একটুখানি আছে, কয়েক সেকেন্ডের ব্যাপার মনে হয়। দেখো
হ্যাঁ,
চলো না, ও চলে গেল।
যা হয়ে গেল অলমোস্ট।
অলমোস্ট অলমোস্ট। আচ্ছা, এখন একটু দেখা যাচ্ছে,
ক্যামেরাতে মনে হয় আর বোঝা যাবে না, কিন্তু হ্যাঁ একটু দেখা যাচ্ছে।
ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি একটু দেখা যাচ্ছে। দেখ বাবাই, আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ
ডান।
এখানে এত বিচ আছে যে আমরা কোনটা ছেড়ে কোনটায় যাবো বুঝতে পারছি না। সারাদিন ধরে এক একটা বিচে যাচ্ছি, বেশ কিছুক্ষণ থাকছি, আবার চলে আসছি। আর প্রত্যেকটা বিচ কিন্তু খুব সুন্দর। এটা তো ডার্ক স্যান্ড বিচ, এটা খুব সুন্দর এটাও কিন্তু।
এখন ব্যাপার হচ্ছে যে অনেকক্ষণ ধরেই গান গান করছিল যে ওর খিদা পেয়ে গেছে, এত রেস্টুরেন্ট দেখেছে তো।
হ্যাঁ এখন খিদে পেয়েছে মেয়ে। না ও অনেক সুইমিং করছে আর ওই জন্য ওর খিদে পাচ্ছে। এখন অনেক রেস্টুরেন্টও দেখেছে এখানে। এখন আমরা একটু যাবো খেতে, দেখা যাক কোথায় গিয়ে কি খাই। চলো চলো তাপাস খেয়ে আসি একটু।
তাপাস আছে, তাপাস। এ ভাই তাপাস খাবি তো?
সানসেট দেখার পরে তাপাস খেতে চলে এসেছে। আর আমাদের তিনজনেরই তাপাস খুব ফেভারিট। আর এইদিকে একজন তো আছে, সে অলরেডি শুরু করে দিয়েছে। হ্যাঁ আজকে আমরা নিয়েছি কি কি তাপাস নিলাম সুমন?
এটা হচ্ছে স্কুইড, এটা তো প্রন, আর এটা হচ্ছে সার্ডিন ফিশ।
হুম
অ্যাকচুয়ালি যারা আমাদের ব্লগ দেখছে তারা তাপাসটা জেনে গেছে এতক্ষণে যে তাপাসটা কি জিনিস। তাপাস হচ্ছে স্পেনের এক ধরনের স্পেশাল স্ন্যাক্স।
তাপাস খেতে খুব ভালো লাগে। যেরকম আমরা বাঙালিরা চপ খাই বিকেলবেলা হলে, এখানকার লোকরা তাপাস খায়। তো তাপাসটা
Tapas is an evening snack.
Yes evening snack. এখন তাপাস খাওয়া চলবে।
অলরেডি স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা
But I would never do you wrong. I've known it from the moment that we met. No doubt in my mind where you belong. I go hungry, I go black and blue.
Dinner হয়ে গেছে। ওয়েদারও খুব ভালো আজকে, খুব গরমও নেই আবার খুব ঠান্ডাও নেই।
খুবই প্লেজেন্ট ওয়েদার একদম।
হ্যাঁ ওয়েদারটা খুব দারুণ। তাই একটুখানি বুলেভার্ডের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, ভালো লাগছে। আর যেতে যেতে একটু ভাবলাম ভিডিও করি।
এই বুলেভারটা দেখে আমার মনে পড়ছে আমাদের যে সমুদ্রের ধারের যে সমস্ত জায়গাগুলো আছে, সেখান থেকে সার সার দিয়ে দোকান, নানান রকম সুভেনিরের দোকান, খাবারের দোকান, রেস্টুরেন্ট।
হ্যাঁ এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, গান টান হচ্ছে, তো জমজমাট।
আমরা যে জায়গাটা রয়েছে অনেক জমজমাট জায়গা। এই যে গান হচ্ছে, রেস্টুরেন্ট,
এখানে লাইভ মিউজিক, গান, খাওয়া দাওয়া সবকিছুই চলছে। উল্টো দিকে ফাইভ স্টার হোটেল, সামনের দিকে সমুদ্র, খুবই মনোরম পরিবেশ।
ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।